আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার ভেতরের ভার বের করে দিবে। জমিনের ভেতরে যে ভার ছিল তা বের করে দিবে। এখানে ভার দ্বারা উদ্দেশ্য দুইটা জিনিস। একটা হচ্ছে জমিনের নিচে খনিজ পদার্থ আছে, আল্লাহ তাআলা অনেক কিছুর খাজানা জমিনের নিচে রেখে দিচ্ছে, অনেক কিছু আবিষ্কার হইছে, হচ্ছে, হবে জমিনের নিচে। স্বর্ণরূপা, স্বর্ণরূপার খনি কোথায় হয়? মাটির নিচেই তো হয়। তেলের খনি মাটির নিচে হয়, পেট্রোলের খনি মাটির নিচে হয়, যত দামি দামি জিনিস মাটির নিচে হয় খনি। এই খনিগুলোকে বের করে দিবে, এটা একটা উদ্দেশ্য। আরেকটা হচ্ছে মৃত মানুষকে বের করে দিবে। কিয়ামতের দিন সব মৃত মানুষকে বের করে দিবে না জমিন। আমরা যারা মারা যায় আমাদের দাফন হয় মাটির নিচে, এটাকেও বের করে দিবে। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কালাম বলতেছেন, কিয়ামতের আগেও অনেক দামি দামি জিনিস আল্লাহ তাআলা জমিন থেকে বের করবেন। অনেক দামি দামি জিনিস, খনিজ পদার্থ, ওই যে বললাম উপচায় উঠতে থাকবে সম্পদ, এগুলো কিয়ামতের আগে বের হবে, এগুলো কিয়ামতের আলামত। এরপরে আবার এগুলো জমিনের নিচে চলে যাবে, এরপরে আবার কিয়ামতের দিন এই ভয়াবহ সময় এগুলো আবার বের হবে। কিয়ামতের আগে যে আল্লাহ তাআলা সম্পদগুলোকে বের করবেন, এর তাৎপর্য কি? কিয়ামতের আগে জমিন থেকে যে সম্পদগুলো বের হবে, এর তাৎপর্যটা হইল মানুষ এগুলা দেখা নিজেদেরকে ধিক্কার দিবে, এইটার জন্য আমরা অপরাধ করতাম, এই সম্পদের জন্য। সম্পদ হাতের নাগালে চলে আসবে, এটার কোনো মূল্যই থাকবে না। মানুষ আফসোস করবে, এটার জন্য আমি হত্যা করছি, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করছি, এইটার জন্য আমার চুরি করছি, আমার হাত কাটা গেছে, আফসোস করবে। সহিহ মুসলিমের এক হাজার তেরো নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তাকিউল আরদ আফলাযা কাবিদিহা আমসাল আল উসতুওয়ান মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা। জমিন তার ভেতরের বস্তুগুলোকে স্বর্ণরূপার স্তম্ভ বানায় বের করে দিবে, বিশাল বিশাল স্বর্ণের স্তম্ভ এইভাবে জমিন বের করে দিবে, নেও যে যত স্বর্ণ নিতে পারো। ওই দিন কেউ স্বর্ণের দিকে ফিরাও তাকাবে না, মূল্যই থাকবে না এগুলার।
হত্যাকারী আসবে, ফায়াজি উল কাতিল ফায়াকুল ফি হাযা কাতালতু। হত্যাকারী যে নাকি এই সম্পদের জন্য আগে অনেক খুন খারাপি করছে, সে আইসা বলবে এই জন্য আমি কত মানুষকে হত্যা করছি। ফায়াজি উল কাতি ওয়ায়াকুল ফি হাযা কাতা'তু রাহিমি, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী আসবে, এসে বলবে এটার জন্য আমি কত সম্পর্ক ছিন্ন করছি। ওয়াজি উস-সারিক ফায়াকুল ফি হাযা কুতিআত ইয়াদি, চোর আসবে, চোর আইসা বলবে এটার জন্য কত চুরি করছি, আমার হাত কাটা গেছে। সুম্মা ইয়াদাউনাহু ফালা ইয়াখুযুনা মিনহু শাইআ, তারা এগুলা সব ছেড়ে দিবে, কেউ এটার দিকে ফিরাও তাকাবে না, কিচ্ছু নেবে না। স্বর্ণরূপার স্তম্ভ কেউ ফিরাও তাকাবে না। আরেক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ফুরাত নদী যে আছে, ফুরাত নদী আপনারা নাম শুনবেন, দাজলা নদী, ফুরাত নদী, এগুলো ইরাক, ইরান ওইসব অঞ্চলের। এক হাদিস আল্লাহ রসুল বলতেছেন, ফুরাত নদী যতক্ষণ না স্বর্ণের পাহাড় বের করবে তার নিচ থেকে, তার আগে কিয়ামত হবে না। সুবহানাল্লাহ। স্বর্ণের পাহাড় বের করবে ফুরাত নদীর নিচ থেকে। লা তাকুমুস সাআহ হাত্তা ইয়াহসিরাল ফুরাত আন জাবালিন মিন যাহাবিন। আচ্ছা, স্বর্ণের পাহাড় বের করার পরে কি হবে? ইয়াক্তাতিলুন নাসু আলাইহি, মানুষ এটা নিয়ে তীব্র হত্যাযজ্ঞে লিপ্ত হবে, খুন খারাপিতে লিপ্ত হবে। ফায়ুকতালু মিন কুল্লি মিআতিন তিসআতু ওয়া তিসউন, প্রত্যেক একশো জন ব্যক্তির থেকে নিরানব্বই জন ব্যক্তি মারা যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। প্রত্যেক একশো জন ব্যক্তি থেকে এই সম্পদের জন্য কতজন মারা যাবে? নিরানব্বই জন মারা যাবে। প্রত্যেকেই বলতে থাকবে, ওয়ায়াকুলু কুল্লু রাজুলিন মিনহুম লাআল্লি আকুনু আনাল্লাযী আনজু, আমি হয়তো বেঁচে যাব। প্রত্যেকে বলতে থাকবে, খুন খারাপি করবে, মারা যেতে থাকবে, খালি লাশগুলা পড়া থাকবে, স্বর্ণের ভাগ কেউ পাবে না, স্বর্ণ স্বর্ণের মতো থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে লোভ থেকে সংবরণ করার তৌফিক দান করে।